জান্নাতে বাচ্চা কাচ্চা হবে তো? জান্নাতে বাচ্চা কাচ্চা ছেলে পুলে হবে, সংসার হবে তো, ভাত রান্না তরকারি রান্না হবে, ধান চাষ হবে তো? বলছি বলছে হ্যাঁ। খুব ভালো করে বোঝে। আল্লাহ হচ্ছে আদম, আমি তোমার প্রতি খুশি, আরো খুশি হব যদি তোমার আওলাদ হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আদম খাজুর গাছের নিচে বসে বসে চিন্তা করছে, আল্লাহ জান্নাতে তো আওলাদ হবে না, আর আওলাদ না হলে আল্লাহ তুমি খুশি হবে না, অতএব তোমায় খুশি করতে গেলে আমাকে আওলাদের দরকার, আর আওলাদ হতে গেলে আমাকে জান্নাত থেকে বেরোতে হবে। আর বেরোতে গেলে রাস্তায় কটা রাস্তা? একটা কি জোরে বলে ফল খেতে হবে। এখানে অনেক ব্যাপার আছে, আমি ওদিকে যাচ্ছি না। কেতাবালা লিখছে আদম গন্দম, অনেকে বলে আদম ভুল করেছে। আরে গাধা, আদম ভুল করেছে? তুই এমন ছেলে পয়দা হয়েছিস বাপের ভুল ধরছিস? হ্যাঁ মূর্খ, কেমন ছেলে পয়দা বাপের ভুল ধরছিস? কেতাবালা লিখছে আদম গন্দমের ফল খেয়েছে ইচ্ছা করে আমার আল্লাহকে রাজি করবার জন্য। জোরে বলবে না? আদমকে ফেলে দিল শ্রীলঙ্কার শরণদ্বীপ বলে একটা দ্বীপ আছে, আর হাওয়াকে ফেলে দিল জেদ্দা বলে একটা জায়গা আছে, যে জেদ্দায় প্লেন নেবে ওইখান থেকে মানুষ কাবা শরীফে যায়, বাহাত্তর কিলোমিটার রাস্তা জেদ্দা। সাড়ে তিনশো বছর কাঁদছে, ইখতিলাফ আছে, কেউ তিনশো কেউ সাড়ে তিনশো, দোয়া কবুল হয় না। আদম মনে মনে ভাবছে, আমি যখন জান্নাতে ছিলাম পশ্চিম আকাশে একটা নাম উঠতো মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি মোহাম্মদের নাম দিয়ে চাই, মোহাম্মদ ওসিলা আল্লাহ দোয়া কবুল করো। আর সাজে দরজা খুলে গেল, আদম এতদিন যত দোয়া ছিল ফিরিয়ে দিছিস, আজকে এমন একটা জিনিসকে তুই আমার সামনে পেশ করেছিস, আমি আল্লাহ ফিরাতে পারব। জোরে বলবেন না? যা, আমি মোহাম্মদ উসিলায় তো দোয়াকে কবুল করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া কবুল। ঘুরতে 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 কোথা মিল হচ্ছে আদম আর হাওয়ায়? জোরে বলেন। আরাফাতের ময়দান যখন মিল হয়, আল্লাহ বলেছিল আদম আমি জানি তুই কেন গন্দমের ফল খেয়েছিস, আমাকে রাজি করাবার জন্য তো শুনে রেখে দে। আরাফাতের ময়দানে মিল হলো, আর আমি আল্লাহ কিয়ামত আরাফাতের ময়দানে নাজিল করে দিলাম। জোরে বলবে না? আমি দেখবো এই দিনে, আল্লাহ বলছি আমি দেখবো এই দিনে তোর কত বাচ্চা কাচ্চা হয়েছে, কত আওলাদ তুই হয়েছে, আমি ওই দিন আল্লাহ দেবো কিয়ামতের দিনে। জোরে বলবেন না? অত সহজ। আরাফাতের ময়দানে যাবেন, ফাঁকা কিচ্ছু। আর এখন গিয়ে দেখবেন হাজার হাজার গাছ, লাখ লাখ গাছ, লাখ লাখ। নবী আমার।
আমার আরাফাতের ময়দানে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিলেন, বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, একবার আমার কাছে এসো বাবা এসো, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য কিছু কিছু কথা বলে যাব। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, এটা আমার শেষ হজ, এটা আমার শেষ হজ, বিদায় বিদায় বিদায়, আলবেদা আলবেদা আলবেদা। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এরপরে আমি মুহাম্মদ আর জীবনে কোনোদিন আরাফাতের ময়দানে হাজির হতে পারবো না। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই আরাফাতের ময়দান যখন সবুজ হয়ে যাবে, এই আরাফাতের ময়দান যখন সবুজ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কিয়ামত সামনে হাজির হয়ে যাবে। চোদ্দশো বছর আগে রাসূল বলে গিয়েছে। আজ আপনি গিয়ে দেখবেন গোটা আরাফাতের ময়দান সবুজ। আমি নিজে এবারে এবারে কথা বলছি, গিয়ে রাতে বেলা আরাফাতের ময়দানে গেছি, গাড়ি ভাড়া করে গেছি। এমনি উমরাতে আরাফাত লাগে না, মিনা মুজদালিফা জামানত লাগে না, ওটা ফরজ লাগে। নিজে গিয়েছি, নিজে গিয়ে দেখেছি, আমি নিজেও যে আল্লাহ সবুজ হয়ে গেল। আগের বছর যা ছিল এই বছর সবুজ আরেকটু বেশি। আল্লাহ চোদ্দশো বছর আগে হাবিবুল্লাহ বলে গিয়েছিল আরাফাতের ময়দান সবুজ যখন হবে কিয়ামত সামনে। আজকে আরাফাতের ময়দান সবুজ, চোদ্দশো বছর আগে আমার নবীর কথা সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মোবাইল খুলে দেখে পাকিস্তানে একটা ইমাম মেহেদী বেরিয়েছে, দেখেছেন? দেখেন দেখেছেন? পাকিস্তান মোবাইলটা খুলে কি করেন, বড় বড় মোবাইলগুলো নিয়ে চাচা এরা মাঝে মাঝে এই মোবাইল হবে না, এই পাটালি মার্কা মোবাইল কিনতে হবে তো একটা, হতে পাবে। পাঁচ সাত দিন ধরে একটা খবর ভাইরাল হয়েছে, চাঁদে গেছে, চাঁদে নাসা পাড়িয়ে চাঁদে চাঁদে গেছে, যে বৈজ্ঞানিক গেছে সে নিজে বলছে আমি চাঁদে এমন জিনিস দেখেছি পৃথিবীর একটা মালিক আছে। জোরে বলে, জোরে বলবেন না, জোরে বলবেন না। সে নিজে বলছে, আমাকে মোবাইলে সেভ করা আছে, দেখতে আমি দেখতে দেবো নেবে। সে নিজে বলছে আমি চাঁদে এমন একটা জিনিস দেখেছি পৃথিবীর একটা মালিক বলে কেউ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোবাইল খুলে দেখেন, দেখেন পাকিস্তানে বেরিয়েছে ইমাম মেহেদী, নাম তার মোহাম্মদ বিন কাসেম, সম্পূর্ণ দাড়ি চাচা কুচো, ফুল কুচো, পুরো দাড়ি চাচা। নবী আমার ডাক দিয়ে বলেছে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ইমাম মেহেদী যে হবে তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, ইমাম মেহেদী যে হবে তার মায়ের নাম হবে আমিনা, ইমাম মেহেদী যে হবে তার নাম হবে মুহাম্মদ, ইমাম মেহেদী যে হবে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তার চেহারা আমার চেহারা আল্লাহ পাক একই বানিয়ে দেবে। রাসূল ইমাম মেহেদী হবে, তার চেহারা আমার চেহারা এক হবে। পাকিস্তানি ইমাম মেহেদী বেরিয়েছে মোহাম্মদ বিন কাসেম, কোটি কোটি ভক্ত, কোটি কোটি, লাখ লাখ বলছি না আমি, কোটি কোটি ভক্ত, কোটি কোটি ভক্ত, পুরো চাচা। হ্যাঁ, তাহলে আমার নবী পাক কি দাঁড়ি চাচা ছিল নাকি? কথা বলেন না কেন? জোরে বলবেন না নওয়াজুবিল্লাহ। হ্যাঁ, কিভাবে ইমান নষ্ট করছে বুঝতে পারছেন বাপেরা? এই যুবকগুলো, হ্যাঁ, মোবাইল খুলে ইউসুফ জুলেখা বলে একটা সিরিয়াল আছে না? ইউসুফ তার নাম দিয়েছে ইউজারশিপ, আর জুলেখা একটা সিরিয়াল আছে না? না দেখছে, অনেকে দেখছে, দেখবে না, ইমান রাখতে পারবে না, দেখবে না। আমি দেখি, বুঝে আপনি, আমি পারবো, একদম আল্লাহ শুকর করে বলছি, আমি পারবো। হ্যাঁ, ইউসুফ জুলেখা দেখছে, আর যে ইউজারশিপ ইউসুফের পাঠটা করেছে একদম দেখতে সুন্দর সেই ছেলেটা দেখার মতো করেছে। ওই দেখতে দেখতে যদি একবার মনে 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 বলে ফেলো যে এই রকম ইউসুফ নবী মনে এইরকমই দেখতে, কাফের হয়ে গেল। কথাটা বুঝে যাচ্ছে? অত সহজ নয়। হ্যাঁ, আম্মা আয়েশা ডাক দিয়ে বলেছিল, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, আমি আয়েশা তোমাদের জানিয়ে দিলাম, তোমরা ইউসুফ নবীকে দেখে আগুন কেড়েছিলে। আমি আয়েশা বলে দিলাম, শুনে রেখে দাও, তোমরা যদি আমার নবী মুহাম্মদকে দেখতে, যে যার কলিজাটা নিজে নিজে কেটে কেটে টুকরো টুকরো করে দিতে। আম্মা আয়েশা মসজিদে নববীটা যেখানটায় আছে, হুজরাখানার পাশে আম্মা জান আয়েশা বসে আছে। আল্লাহ নবী আমার এক পা দু পা করে এসে আম্মা জান আয়েশার পাশে বসে কোলে মাথাটা দিয়ে নবী আমার ঘুমিয়ে পড়ে, চোখটা বন্ধ করে দেয়। আম্মা আয়েশা রাসূলুল্লাহ নূরের মুখটাকে দেখে, আসমানের দিকে তাকিয়ে চাঁদটাকে দেখে, রাসূলুল্লাহ নূরের মুখটাকে দেখে, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে পূর্ণিমা চাঁদটাকে দেখে। আল্লাহ নবী আমার চোখটা খুলে দেখলেন আম্মা জান আয়েশা রাসূলুল্লাহর দিকে একবার তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার রাসূলুল্লাহর দিকে তাকায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, তুমি কি দেখছো বলো? একবার আমার দিকে তাকাও, একবার আসমানের দিকে তাকাও, তুমি কি দেখছো বলো? ওই সময় আম্মা জান আয়েশা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আয়েশা খোদার কসম করে বলি, চাঁদে দাগ আছে, আপনার কোনো খুঁত না। রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, আম্মা জান আয়েশা ছুটে এসে হাজির, হুজুর কি হয়েছে, আপনি কি, আপনি কি? রাসূল বলছে, কেন না আপনি কি? রাসূল বলছে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলছে, আপনার আর একটা পরিচয় আছে, আপনি কি? রাসূল বলছে, কি হয়েছে বলো না। না হুজুর, আপনি কি আমি চিনতে পারি, আমি নিজের চোখে দেখেছি আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ উড়ে উড়ে চলে যাচ্ছেন। জোরে বলবেন না।
আমি নিজের চোখে দেখেছি। আপনি আমার পাশে শুয়ে আছেন, চাঁদে দেখিয়েছি, আপনি চাঁদে ঘুরছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি কি? আপনি কি? রাসূলুল্লাহ মুচকে হেঁটে পাগড়িটা খুলেছে, পাগড়িটা খুলে বলছে আয়েশা, যে হুজুর ধরো ধরো ধরো। আম্মা জান আয়েশা পাগড়িটা ধরেছে, যে হুজুর ধরেছে, টান করো, যে গায়ের জোরে টান করো আয়েশা, গায়ের জোরে টান করেছে, গায়ের ক্ষমতায় টান করো। আম্মা জান আয়েশা গায়ের ক্ষমতায় টান করেছে। রাসূল বলছে আয়েশা আমায় ঘেরো। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে ঘিরেছে। রাসূল কোথায়? পাগড়ির, জোরে বলেন, পাগড়ির ভিতরে। রাসূল আয়েশা পাগড়ি টানো। আম্মা জান পাগড়িটা টানছে টানছে, দেখতে পাওয়া যায় ওই পাগড়িটা আমার রাসূলের কোমরের ভিতর থেকে বেরিয়ে আসছে। জোরে বলবে না? মিনাল্লাহে নূর। আল্লাহ আমাদের, আল্লাহ নবী দিবস মাহফিলকে আল্লাহ কবুল করে নেন। আর বাড়াবনি, বারোটা দশ হয়ে গেছে। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপদের সালাম। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ। তালা আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী এদের সারদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
ইয়া নবী মোদি না হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবে না আপন কলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। जब नबी पैदा हुए थे सब मालक डर पे खड़े थे, रब सलाम पा रहे थे, बादब यू के रहे थे। या नबी या रसूल या हबीब। वक्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहे आदिम तुम्हारा। या नबी या रसूल या हबीब सलावातुल्लाह আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া রাব্বি বালাগাল উলা বিকামালিহি। পরে সবাই পড়ে। কাসাবাত জা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার যুবক ভাই, আল্লাহ পাক আমি গুনাহগারে যতটুকু বলিয়েছে, গুনাহগারের মুখ থেকে আমার আল্লাহ পাক আপনাদেরকে যতটুকু শুনিয়েছেন, আল্লাহ বলা শোনার থেকে আল্লাহ আমাদের সকলের ঈমানকে আল্লাহ বেশি বেশি করে মজবুত বানিয়ে দিও। জোরে বলো আল্লাহুম্মা আমিন। নারায় দিকে আমিও দোয়া করি খোদার দরবারে, আল্লাহ পাক এই রাত্রির বারোটা পনেরো কুড়ি হয়েছে, গভীর রাত, নিশুতি রাত, তাহাজ্জুদের টাইম, এই সময় দোয়া আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ পাক আমার মাহফিলে যে কটা বাপ, যে কটা চাচা, যে কটা ভাই, যে কটা যুবক আল্লাহ আমার মাহফিলে বসেছে, তুমি এদেরকে জীবনে জিন্দেগিতে অন্তত একটা বার তোমার কাবা রসুলের দরবারে গুলাম বানিয়ে দিও। জোরে বল আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল। খোদার কসম করে বলি, আল্লাহকে সাক্ষী রেখে একবার যদি দেখেন দুটো ঘরকে আপনি দেওয়ানা হয়ে যাবেন। পৃথিবীর সবথেকে সম্মানীয় জায়গা এক নম্বরে কাবা, দু নম্বরে মদিনা শরীফ, তিন নম্বরে বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইনের জেরুজালেম। তিনটে জায়গা পৃথিবীর সবচেয়ে সম্মানীয়। আল্লাহ মাহফিলটা প্রতি বছরই আমার গ্রামের ছেলেগুলো, যুবকগুলো, গ্রামবাসী সহযোগিতায় ভাইগুলো মাহফিলটা করে প্রতি বছরই। আমি বেশি বলতে পারবো না, পরিষ্কার খুলে বলছি, আমি বেশি বলতে পারবো না। সামনে বছরের মাহফিলটা ইনশাআল্লাহ হবে। আল্লাহ এত করা ভাই, যুবক, বাপ বসে আছে, আমি একজনকে বলবো, রাসূলুল্লাহ দুনিয়াতে ক তারিখ এসেছিল? জোরে বলুন, জোরে বলেন। বারো তারিখ। আমি একটা ভাইকে বলবো, সামনে বছর মাহফিলটা হবে, সামনে বছর মাহফিলে আমি কাবা শরীফের নামে জীবনে কাবাকে দেখতে পাই, যেতেও পারি। কানে শুনলুন, ফটোয় দেখে বাপু কবরে চলে গেল, দাদুও চলে গেল, নানাও চলে গেল, আমিও যেতে পারলাম। আমি একটা ছেলেকে বলে, একটা বাপকে বলবো, সামনে বছর মাহফিলটা হবে, সামনে বছর মাহফিলে আমি কাবা শরীফের নামে রাসূলুল্লাহ দুনিয়ায় বারো তারিখ এসেছিল, ওই বারো তারিখের দিকে তাকিয়ে আমি বারো হাজার টাকা দেব। আমার একটা ভাই কেউ আছে বিসমিল্লাহ বলে নিয়ত করবে, আমি সাক্ষী তার জন্য একটা দোয়া চাই, আল্লাহ পাক তার হজ কবুল করেন, আল্লাহ তার হজ কবুল করেন, আল্লাহ তার হজ কবুল করেন। জীবন অন্তত একটা বার নিজে চোখে নিজের চোখে আল্লাহ কাবা শরীফটাকে দেখার তৌফিক দান করে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আমার একটা বাবাজি কেউ আছে? এত করে ছেলে বসে আছে, এত করে যুবক বসে আছে, এত করে বাপ বসে আছে। এক বছর দেরি আছে, সামনের বছর আমার একটা ছেলে কেউ আছে ভাইজান? আমি সামনের বছর কাবা শরীফের নামে রসুল্লাহ দুনিয়ায় বারো তারিখ এসেছিল, আমি বারো হাজার টাকা দেবো। আছে আমার কোনো ভাই কেউ আছে? বিসমিল্লাহ বলে নিয়ত করে এই ইয়ে বন্ধ করে দাও। আছে আমার কোনো ছেলে আছে? চণ্ডীগড়ে কোনো বাপ কেউ আছে? চণ্ডীগড়ে কোনো ভাই কেউ আছে? বিসমিল্লাহ বলে নিয়ত করে। কাজ কারবার করি, চাষাবাদ করি, ব্যবসা বাণিজ্য করি, খুদা যদি বরকত দেয়, আল্লাহ পাক যদি বরকত দেয়, আমি সামনে বছরে আমি বারো হাজার টাকা দেবো। আছে আমার ছেলেরা কেউ আছে? আমি ইচ্ছা করি বলেছি, আমি জানি বারো হাজার টাকা অনেক টাকা, আমি জানি। ই আমাকে বলছিল আবার ছোট ছোট করে বলবো, বলছি আমি ইচ্ছা করেই বলছি। আচ্ছা আমার কোনো বাপ কেউ আছে? আল্লাহ পাক যদি আমাকে সামনে বছর হজে নিয়ে যায়, জিলহাজ মাসে প্রতি বছরই যায়, যদি যাই হজে যাই, আমি তার জন্য কাবা শরীফে দাঁড়িয়ে একটা দোয়া চেয়ে দেবো, দুটো তিনটে পারবো না, একটা দোয়া আছে আল্লাহ। ওই সেই দোলতলাতে ভেতরে গ্রামের নাম মনে থাকবে না, দোলতলাতে ভেতরে গেছিলাম আল্লাহ, আমি কাবা শরীফের নামে চেয়েছিলাম আল্লাহ, যে দিয়েছে আল্লাহ, যে দিয়েছে আল্লাহ, তুমি তাকে একবার কাবা শরীফে হাজির করে দিও। আর আমার ইমানি বিশ্বাস কাবা শরীফের দোয়া আমার আল্লাহ অবশ্যই কবুল করবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আছে আমার কোন ছেলে কেউ আছে? যুবক কেউ আছে? কোন জোয়ান ছেলে কেউ আছে? আমার বাপেরা কেউ আছেন? কি নাম আপনার? আমি জানি বারো হাজার টাকা অনেক টাকা, আমি ইচ্ছা করেই বলেছি, আমি পরিষ্কার বলি, আমি ইচ্ছা করেই বলেছি। ভাবছিল আর গরু বলবো, আপনার আমার বাইরের কেউ না, আমার ঘরেরই মানুষ, আর আপনারা আমায় দিচ্ছেন না। আপনি কাবা শরীফের নামে কাবাকে দিচ্ছেন। আমি ভাবছিলাম গরু বলবো, মহাশয় বললাম, মহাশয় বললো যৌথই গরু দেয়, কমিটি দেয়। কি করি কি করি, আবার এই তখন বলছে ভাই জানি ছোট করে ধরবো, দূর ছোট মোটো দেখি দেয় কি। আমার জানা আছে, রসুল বলে যে যে যেটা নিয়ত করে আল্লাহ তা নিয়ত কবুল করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার শাহ জামাল কি করে আল্লাহ আমি জানি না, আল্লাহ আমি জানি না ও কি করে, ও দিবার ক্ষমতা আছে না নাই তুমি জানো, আমি জানি না। আর এখানে এত করে ছেলে, যুবক, বাপ, চাচা বসে আছে, কার কার দিবার ক্ষমতা আছে আর কার কার নেই সেটা আমি জানি না, তুমি জানো। আমি তোমার কাবার নামে চেয়েছি আল্লাহ, তোমার কাবা, তোমার তোমার কাবা, তোমার ঘরের নামে চেয়েছি। শাহজামাল দিয়েছে আল্লাহ, শাহজামালের নিয়ত আল্লাহ কবুল করো।
রুজিতে আল্লাহ বরকত দাও।